বন্ধুরা, রুক্ষ সূক্ষ্ম আর কুঁকড়ে যাওয়া ত্বক জাস্ট 5 মিনিটে স্কিনটা চকচক হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। বাড়িতে বসে এই রেমেডি একবার করে লাগাও আর এটা করে তোমাদের স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। সেটা হচ্ছে বন্ধুরা এই কমলা লেবুর খোসা। হ্যাঁ বন্ধুরা, আমরা এই শীতে প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যায়, তো আমরা এই খোসাগুলো কিন্তু ফেলে দিই, কিন্তু কমলা লেবুর খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো অবশ্যই এই খোসাগুলো তোমরা ফেলবে না। তো প্রথমে কিন্তু আমি কমলা লেবুর খোসাটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটা কিন্তু আমি বেটে নিয়েছি। এরপর আমি এটা এর মধ্যে আমি এখানে দিচ্ছি, এতে কিন্তু বেশি কিছু দেওয়ার প্রয়োজন হবে না, কারণ কমলা লেবুর খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো এই বাটারের মধ্যে আমি এখানে দিচ্ছি কস্তুরি হলুদ। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কস্তুরি হলুদ দিচ্ছি। কস্তুরি হলুদ তো তোমরা সবাই জানো, কিন্তু একটা স্কিনের ভালো অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। আর দিলাম এখানে aloe vera gel. Aloe vera gel কিন্তু অবশ্যই তোমরা জানো স্কিনের একটা অ্যান্টি এজিং ফাইল নেয় এবং বয়সের আগে স্কিনটা ঝুলে যায় সেটা কিন্তু মনে হয় না। আর সব কিছু দিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নিয়েছি। এরপর থেকে কিন্তু তোমরা কোনো দিন কমলা লেবুর খোসা ফেলবে না। তো মুখটা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও। এই প্যাকটা তোমরা মুখে ও গলাতে, হাতে, পায়ে তোমরা সব জায়গাতেই লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা কমলালেবুর খোসা না ফেলে এইভাবে তোমরা কমলালেবুর খোসা ব্যবহার করবে, দেখবে এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, স্কিনটা খুব ভালো থাকে। রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক বা বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া সেটা কিন্তু মনে হবে না। স্কিনের একটা দেখবে এক্সট্রা একদিনে তোমার স্কিন দেখবে 4 গুণের বেশি ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। এই কমলা লেবুর খোসা তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে আর স্কিনটা কিন্তু চকচকে হবে। এইটা কিন্তু তোমরা মুখে ও গলার মধ্যে লাগিয়ে নেবে, তোমরা কিন্তু হাতে পায়ে সব জায়গাতেই লাগাতে পারবে। আর এটা লাগিয়ে নিয়ে তোমাদের বেশি রাখার প্রয়োজন হবে না, তোমরা চাইলে 10 মিনিট রাখতে পারবা, 10 থেকে 15 মিনিট, আর যদি না হয় 5 থেকে 7 মিনিট তোমরা রাখবে। আর এটা লাগিয়ে নিয়ে এইভাবে যা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে এটা মাসাজ করে নেবে, চোখের চার সাইডেও তোমরা এটাকে লাগিয়ে নেবে। তাছাড়া বন্ধুরা, তোমরা চাইলে কমলালেবুর খোসাকে তোমরা শুকনো করে পেস্ট করে রেখে দিতে পারো অনেকদিন ধরে। তোমরা যখন প্রয়োজন হবে তোমরা এটা ব্যবহার করবে, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এইভাবে করে তোমরা মেখে নিয়ে তোমরা 15 মিনিটের মতন রেখে দিবে। আর এটা তোমরা মুখে, গায়ে, হাতে, পায়ে সব জায়গায় তোমরা কিন্তু এটা লাগাতে পারবে। স্নানের আগে তোমরা লাগিয়ে নাও, দেখবে স্কিনটা খুব ভালো থাকবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এরপর এটা যখন তোমরা 15 মিনিট রাখবে অথবা 5 থেকে 7 মিনিট রাখো না কেন, দেখবে স্কিনটা যখন টান ধরবে, দেখবে এই প্যাকটা কিন্তু খুব সহজেই হাতের মধ্যে উঠে যাবে, বেশি তোমাদের ঘষাঘষি করার প্রয়োজন হবে না। এটা এইভাবে করে জাস্ট আলতো করে মাসাজ করে নেবে। তাছাড়া বন্ধুরা, আমার পেজে কিন্তু আরও ভালো ভালো ভিডিও শেয়ার করা আছে, বাড়িতে বসে কত সহজে তোমরা তোমাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করবে বাড়িতে থাকা জিনিস দিয়ে, অবশ্যই দেখো। আর এরপর জাস্ট আলতো করে মাসাজ করে নিয়ে ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। আর বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে তোমরা কমলালেবুর খোসাকে ফেলে দেবে না। কমলালেবুর খোসা এইভাবে একটা ভালো প্যাক হিসাবে তোমরা ব্যবহার করে বেশি দিন ধরে তোমরা এটা পেস্ট করেও মিক্সিতে রেখে দিতে পারো বা শুকনো করে দেখবে খুব ভালো কাজ দেবে, স্কিনটা পুরো ওয়াও হয়ে যাবে, স্কিনটা পুরো চকচক করবে। আর এইভাবে করে তোমরা গায়ে হাতে পায়ে খুব সহজেই তোমরা লাগাতে পারবে। স্নানের আগে লাগিয়ে নাও, দেখবে স্কিনটা খুব খুব ভালো থাকবে। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এরপর সবার লাস্ট স্টেপ হচ্ছে আমি এখানে অ্যালোভেরা জেল আর এখানে গ্লিসারিন নিলাম, দুটোকে একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নিয়ে জাস্ট মুখের মধ্যে লাগিয়ে নাও। আর এইভাবে করে বাড়িতে বসে তোমরা কমলালেবু খোসার প্যাক তোমরা বানিয়ে ব্যবহার করতে পারবে। আর অবশ্যই তোমরা যখন গায়ে হাতে লাগাবে তখন কিন্তু তোমরা অবশ্যই তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেই ময়শ্চারাইজারটা লাগিয়ে নেবে। আর এইভাবে করে খুব সুন্দর স্কিনটাকে টেনে টেনে তোমরা একটু ভালো করে মাসাজ করে নেবে, কিন্তু তোমরা স্কিনকে কখনো বেশি জোরে ঘষাঘষি তোমরা করবে না। এইভাবে করে তোমরা চোখের চার সাইডেও তোমরা লাগাতে পারবে। দেখবে চোখের তলায় যদি ডার্ক সার্কেল, ডার্ক স্পট থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে, স্কিনটা পুরো ওয়াও হয়ে যাবে, স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। নিজের স্কিন দেখে বারবার বলবে এটা কি আমার স্কিন।